একদম মুচমুচে করলা ভাজি। হোটেলগুলোতে এইভাবে মুচমুচে করে করলা ভাজিটা করা হয়। এইভাবে করলা ভাজি কিন্তু খেতেও ভীষণ ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তৈরি করার জন্য আমি এখানে তিনশো গ্রাম করলাকে এইভাবে গোল গোল চাক চাক করে কেটে নিয়েছি। আমি একদম পাতলা পাতলা করে করলাগুলোকে কেটে নিয়েছি, মাঝের বিচিটা কিন্তু ফেলে দিয়েছি। খুব ভালোভাবে পানিটাকে ঝরিয়ে নিয়েছি করলাগুলোর। এবার দিয়ে দেব মাঝারি সাইজের দুইটি আলু এইরকম কুচি করে কেটে নেওয়া। দুইটি আস্ত রসুনকে আমি এখানে কুচি কুচি করে দিয়েছি। এখানে দেশি রসুনটাকে নিয়েছি। দিয়ে দেব দুই মোট পেঁয়াজ কুচি, বেশ কয়েকটি কাঁচামরিচের ফালি। মরিচটা যার যার পছন্দ অনুযায়ী নেবেন। আধা চা চামচ আদা বাটা, আধা চা চামচ রসুন বাটা, আধা চা চামচ জিরার গুঁড়া, আধা চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। ঝালটাও কিন্তু যার যার পছন্দ অনুযায়ী নেবেন। এগুলোকে আমি খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেব লবণ। আমি এখানে এক চামচের মতো লবণ দিয়েছি। লবণটা কিন্তু যার যার স্বাদ অনুযায়ী নেবেন। আমি ঠিক এই রকম পাতলা করে কিন্তু করলাগুলোকে কেটে নিয়েছিলাম। এবার চুলায় একটি প্যান বসিয়ে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার আলু, পেঁয়াজ, করলা সব কিছু একসাথে আমি ভেজে নেব। ভাজতেও কিন্তু বেশি সময় লাগে না। চুলার আঁচটাকে মাঝারি হিটে করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে আমি এবার তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো করলা আমি একইভাবে ভেজে নিয়েছি। আমি এই সবগুলো করলাকে মোট তিনবারে ভেজে নিয়েছিলাম। এখন কিন্তু আমার এই করলা ভাজিটা গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একদম তৈরি। যারা জীবনেও করলা ভাজি খেতে পছন্দ করেন না, এইভাবে করলা ভাজি করে দিলে তারাও কিন্তু খুব মজা করে খাবে। একদম মুচমুচে করলা ভাজি। আমি কিছুটা ভেঙে দেখাচ্ছি কতটা মুচমুচে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।